এই জন্য এদিকে কেউ বিয়ে হতে চায় না। তো যারাই ক্ষমতায় আসুক না কে, আমাদের একটাই আবদার, আমাদের এদিকের রাস্তাঘাট যেন সারিয়ে দেয়, তাই না মুরব্বী?
দাদু ভাই আসছে হাঁস নিয়ে।
রাস্তা সারিয়েছে।
A few moments later.
আমার দুই ভাই আসছে।
হম, এটা হলো আমাদের আনিস মোড় ব্রিজ, দেখেন অনেক সুন্দর, বিশাল বড়।
তোমার দেখা খাই খাই।
এটা অনেক পুরনো ব্রিজ। এই ব্রিজটা বানিয়েছেন আমাদের হচ্ছে জামাত ইসলামের আমির যিনি ছিলেন সুবহান মৌলানা। এত সুন্দর যে মানুষ একটা কাজ করতে পারে, আসলে মানে চিন্তা ধারণার খুবই বাইরে। কারণ যারা ক্ষমতায় আসে যায় তারা কখনো শহরে উন্নত করলেও গ্রামে সেরকম একটা উন্নতি করে না। যেমন ধরেন গ্রামের রাস্তাঘাট খুবই খারাপ থাকে, বুঝতে পারছেন তো? এইগুলো খুবই কম সারি দেয়। এই যে এখানে আরেকটা রাস্তা আছে, এই রাস্তাটা মনে করেন যে অনেকদিন ধরে মানে ভাঙা পড়ে রয়েছে, গাড়ি ঘোড়া যেতে পারে না। আবার হচ্ছে বৃষ্টি বাদল হলে পরে মানুষ বিয়ে শাদী করার জন্য যেতে এদিক যায়ও, মানে কি কব বুঝছেন, মানে সব তরেই সমস্যা। এই জন্য এদিকে কেউ বিয়ে হতে চায় না। তো মনে করেন যে আমাদের যারাই ক্ষমতায় আসুক না কে, আমাদের একটাই আবদার, আমাদের এদিকের রাস্তাঘাট যেন সারিয়ে দেয়, তাই না মুরব্বী?
এই যে দাদু ভাই আসছে হাঁস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা সারিয়েছে।
যাতে আমরা শান্তি আলে চলাফেরা করতে পারি, আমরা এদিকেও শহরে যাতে ছেলেপেলে এসে বিয়ে সাথে হইতে পারে, আমরা যাতে শহরের মেয়েরে বিয়ে সাথে হইতে পারে, সেই ব্যবস্থা যিনি সরকার করে দেয়।
লাইক।
এইটুকুই আবদার সরকারের কাছে। ধন্যবাদ।